দর্শক শ্রোতা, নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে চলে আসছি শুটকির দোকানে। আপনাদেরকে শুটকি মাছ দেখানোর চেষ্টা করব। এখানে রয়েছে বড় বড় সামুদ্রিক শুটকি মাছ, বিশাল বড় বড় শুটকি মাছ। আপনারা দেখতে পাচ্ছেন এখানে শুটকি মাছগুলো সাজানো রয়েছে। এগুলো মূলত সামুদ্রিক মাছ। আপনাদেরকে দেখাই কত বড় শুটকি মাছ, অনেক বড় শুটকি মাছ আপনারা দেখতে পাচ্ছেন এখানে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করি এটা মাথার দিক থেকে না, অনেক বড় শুটকি মাছ। আপনাদেরকে দোকানের ভিতরে নিয়ে যাব একটু। আপনারা দেখতে পাচ্ছেন এখানেও শুটকি মাছ সাজানো রয়েছে। মূলত এটা শুটকির দোকান, অনেক ধরনের সামুদ্রিক দেশি মাছের এখানে শুটকি পাবেন। দোকানটা পুরোপুরি শুটকির দোকান। আপনারা দেখতে পাচ্ছেন যে শুটকিগুলো আপনারা সব জায়গায় পাবেন না, এখানে আসলে পাবেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে খুব বড় একটা শুটকি মাছ রাখা আছে। ভাইয়া, বড়গুলার কেজি কত করে?
ফুলের কেজি আটশো টাকা।
এই বড় যে শুটকি মাছটা দেখতে পাচ্ছেন, এটা এটা অনেক বড় শুটকি মাছ। এটার কেজি মূলত আটশো টাকা করে। আপনারা চাইলে এখান থেকে এসে এই শুটকি মাছগুলো নিতে পারবেন। আপনাদেরকে দোকানের এদিকে দেখানোর চেষ্টা করি। এখানেও অসংখ্য শুটকি মাছ রয়েছে। সামনে রাখা আছে ছুরি শুটকি, যেগুলো সবার অনেক ফেভারেট। এখান থেকে এসে আপনারা এই ছুরি শুটকিগুলো নিতে পারবেন।
কোয়ালিটি আছে।
ছোট বড় কোয়ালিটি অনুযায়ী দাম, তাই না? দর্শক শ্রোতা, আপনারা এখানে আসার পরে এখান থেকে দেখে ছোট বড় ভেদে এখানে দাম নির্ধারণ করা হয়, তাই এখানে বিভিন্ন কোয়ালিটির মাছ রয়েছে, আপনারা এসে এগুলো নিতে পারবেন। আপনারা নিচের দিকে দেখেন, এখানে রাখা আছে লইট্টা শুটকি, সামুদ্রিক লইট্টা শুটকি। খুব মজার একটা শুটকি, যারা শুটকি খায় তারা বুঝতে পারবে। এখানেও রাখা আছে লইট্টা শুটকি। মূলত এখানে আপনারা সব ধরনের শুটকি পাবেন। এখানে রাখা আছে মূল্য শুটকি, আপনারা দেখতে পাচ্ছেন এখানে সামুদ্রিক শুটকি। এখানে দেখতে পাচ্ছেন আপনারা চিংড়ি শুটকি রাখা আছে। মূলত এটা শুটকির দোকান, এখানে অনেক ধরনের শুটকি রাখা আছে, ছোট মাছ, বড় মাছ, সামুদ্রিক সব মাছের শুটকি রাখা আছে। এত বড় বড় মাছের শুটকি রাখা আছে, আপনারা দেখলে অবাক হয়ে যাবেন। এদিকে দেখতে পাচ্ছেন যে এখানে দোকানের চারিদিকেই শুটকি দিয়ে সাজানো রয়েছে। আপনারা বিভিন্ন দামের শুটকি রয়েছে, আপনারা এখান থেকে এসে দেখে শুনে শুটকিগুলো নিতে পারবেন। আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম শুটকিগুলো। আপনাদেরকে দোকানের লোকেশনটা একটু বলে রাখি। পতেঙ্গা সমুদ্র সৈকত এলাকায় আসার পরে একটু উপরের দিকে উঠলে আপনারা সর্বপ্রথমে শুটকির দোকানটি পেয়ে যাবেন এবং এখানে এসে আপনারা আপনাদের মন মতো শুটকিগুলো নিতে পারবেন। দর্শক শ্রোতা, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।